পড়ছিলাম তাজমহল দ্বিতীয় খণ্ড, কলমে প্রিমা ফারনাজ চৌধুরী, পর্ব সংখ্যা 22। শাইনার বোনেরা বেড়াতে এসেছে। শাইনাকে বলেছে কিছুদিন তাদের সাথে বেড়াতে যেতে। শাইনা তা শুনে হ্যাঁ না কিছুই বলল না। শাহিদা বেগম বললেন, ওকে এখন কিছু বলিস না, ওর যা ইচ্ছে তাই তাই করুক, কেউ কিচ্ছু বলিস না। বেলা গড়াতেই বাবুকে গোসল করিয়ে দিলেন শাহিদা বেগম। বেশি পানি দিয়ে ফেলেছিল মাথার উপর। শাইনা এসে বাবুকে কোলে নিয়ে গা মুছিয়ে দিতে দিতে বলল, এত পানি দিলে ও বাঁচবে আম্মা, না পারলে কেন করতে যাও? আমি তো বলেছি কিছুক্ষণ পর আমি ওকে গোসল করিয়ে দেব, ঠান্ডা লেগে গেলে তখন আবার বলো দোষ আমার। বলেই মেয়েকে তোয়ালেতে জড়িয়ে সে ভেতরে চলে গেল। শাহিদা বেগম তার যাওয়ার পথে চেয়ে বললেন, বেলা পড়ে যাচ্ছে আর সে নাকি কখন বাচ্চাটাকে গোসল করাবে। আজকের পর থেকে তোর মেয়ের কোনো কাজ আমি করব না, তুই করবি সব। বেশি করছি বলে মাথায় উঠে যাচ্ছে। যা না শ্বশুর বাড়িতে চলে যা, বিয়ে দিয়েও আপদ নামেনি, কাজও করবো হম্বি তম্বিও সইব, পুরা কপাল আমার। সাবরিনা বলল, আম্মা এইসব কি বলছেন? শর্মিলা বলে উঠল, পাশের বাড়িতে মেয়ে বিয়ে দিয়েছ, মেয়েকে দেখভাল করতে পারবে বলে, এখন এত বেজার হচ্ছ কেন? হব না, জামাইটা ফোন করলে ফোন ধরে না, বলে কি না দেশে এলে কথা বলবে। এসব শুনে ওর শ্বশুর শাশুড়ি রেগে গেছে, বলছে ছেলেটা
বিদেশে গেছে 6-7 মাস হয়নি, আবার নাকি দেশে আসার কথা বলছে। টাকা পয়সা একটাও থাকবে না এই মেয়ের জন্য। মাসে মাসে টাকা পাঠাচ্ছে, সেগুলো বাপের বাড়িতে বসে বসে খাচ্ছে। তোর বোন বুকে হাত দিয়ে বলতে পারবে এই সংসারে ওর কাছ থেকে একটা টাকাও আমি খরচ করেছি? আমার ছেলেরা যা খাওয়াচ্ছে তাই খাচ্ছি, তোদের বোনকেও তাই খাওয়াচ্ছে। ওর কাছ থেকে সেদিন 500 টাকা ধার নিলাম, পরদিন খুঁজে নিয়ে নিল। এত কথা সইব কেন ওই শাশুড়ির মুখে? তুমি বড় আম্মাকে বলতে পারো নাই ওর টাকা তোমরা নাও না, ওরা বিশ্বাস করবে কেন? তোর বোন তো কিপটার কিপটা, জামাইয়ের টাকা একটাও বাড়তি কোথাও খরচ করে না, বলে আমাকে হিসাব দিতে হবে। কেন করে না সেটা তো বুঝতেই পারছো। বড় আম্মা এরপরও এমন কিছু বললে মুখের ওপর বলে দেবে ও তোমার সংসারে এক টাকাও বাজার খরচ দেয় না। তাজদার সিদ্দিকির টাকা তার বউ বাচ্চার ওষুধের পেছনেই খরচ হচ্ছে। শাহিদা বেগম বলল, আমি ওই ছেলেকে আর কিচ্ছু বলতে পারবো না, লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। কত করে বলছে আপনাদের মেয়েকে বোঝান, আমি ওকে কোনো মতেই বোঝাতে পারি না। ছেলেটা ওখানে চাকরি করবে নাকি ওকে নিয়ে টেনশনে থাকবে? ছেলেটাকে আরও কি কি বলেছে আল্লাহ মালুম। ওই মেয়ে কখন এত বজ্জাত হলো আমি তো বুঝলাম না। সাবরিন এতক্ষণ চুপচাপ কাপড় মেলে দিচ্ছিল পুকুর পাড়ের রশিতে। সে এবার মুখ খুলল, বলল, তোমাদের ছোট জামাইয়ের কিন্তু পয়সার অভাব নেই আম্মা, 2 মাস অন্তর অন্তর দেশে আসার তৌফিক দিয়েছে আল্লাহ, তোমার মেয়েও সেটা জানে, তাই বলতেছে দেশে আসার জন্য। ওকে ধমকে কিছু হবে না, অনেক তো ধমকেছ, কাজ হলো। তুমি বড় আম্মার কথা কানে নিও না। বড় আম্মা আর বড় আব্বা চাইছে ছেলের দুটো পয়সা জমুক, ব্যাংক ব্যালেন্স বাড়ুক। ওরা চাইবে ছেলে যাতে বউয়ের কথাই দেশে না আসে।
শর্মিলা বলল, কথাটা ঠিক। বিয়ের পর তো 5 মাস গেল হাসপাতালে, ওদের সংসার হলো কই? রায়হান ভাই বিয়ের 2 বছর বউ নিয়ে ঢাকায় ওদের ফ্ল্যাটে ছিল। বড় আম্মা ছোটটাকে একদম নিজের কাজ বেঁধে রেখেছে। তোর বোনকে বিদেশ নিয়ে যেতে চাইনি, ও তখন যায়নি কেন? কেন যায়নি সেটা তুমি জানো না? সমাধানের কথা না বলে উল্টাপাল্টা কথা বললে কোনো কিছুর সমাধান হবে আম্মা? শাহিদা বেগম আর কিছু বললেন না। দুপুরে খেয়ে দিয়ে শাহিদা বেগম একটু ভাত ঘুম দিচ্ছিলেন, তখনই শুধু লন্ডন থেকে ফোন এলো। তিনি ধরফড়িয়ে শোয়া থেকে উঠে বসলেন। শাওন নাম্বার চিনিয়ে দিয়েছিল। নাম্বারটা দেখে বুক ধরফর করে উঠল। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি বাবা, শুনছি, বলো। তাজদার জানতে চাইলো শাইনা কোথায়, বাবু কোথায়, ওনাকে সন্তোষজনক কিছু বলেছি কিনা। শাহিদা বেগম বললেন, মামে এখন ঘুম, ও আমাকে এখনো কিছু বলেনি বাবা। আমি তোমাকে কি বলবো বুঝতে পারছি না। ওর রোগ আমি ধরতে পারছি না। ও এমন মেয়ে তো ছিল না, কোনোদিন আমার হ্যার উপরে না বলেনি। পাতে যা দিতাম তাই খেয়ে উঠে যেত। ওর বাপ ভাই যেটা পছন্দ করে আনতো ওটাই পরতো। এত নখরামি ছখরামি কখনো করেনি। তাজদার গম্ভীর হয়ে সব শুনে বলল, আচ্ছা, ও যখন যেতে চাইছে না তখন যাওয়ার দরকার নেই। আমি আম্মুকে বুঝিয়ে বলবো, বাবুকে একটু দেখে রাখবেন, ওর মেন্টাল কন্ডিশন ঠিক নেই এখন। আমি দেখছি কিছু ব্যবস্থা করতে পারি কিনা। শাহিদা বেগম সংকোচের সাথে থেমে থেমে জানতে চাইলেন, তো বাবা তোমার ফোন আর একবারও ধরেনি? ধরেছে, রিসিভ করে বাবুর সাথে কথা বলতে দিয়েছি। তুমি একটু চেষ্টা করো বাবা, তোমার আম্মা আব্বার মাথা গরম, তারা তো পরের মেয়ের সবটা বুঝবে না। আমি আর কি বলবো, নিজের মেয়েকে নিজেই তো বুঝতে পারছি না। এখন আমি মারধর করলেই তো আপনাকে কিছু করতে হবে না। এখন যা ইচ্ছে তাই করুক, বাইরে যেতে চাইলে বাধা দিয়েন না। আমি দেখছি বাকিটা, কিছু একটা তো করতেই হবে। কিছুদিন ওখানে থাকুক। আচ্ছা, ওখানে আপনাদের সমস্যা হচ্ছে না তো? না না বাবা, কি বলছো, সমস্যা হবে কেন? মেয়ে নাতনি দুটোই তো আমাদের। একটা কথা জানার ছিল। কি কথা বাবা? বাবুর খরচাপাতি ও দিচ্ছে? হ্যাঁ হ্যাঁ দিচ্ছে, আমাদের কিছু করতে হচ্ছে না। একটু থেমেই সে শাহিদা বেগমকে আবারও জিজ্ঞেস করলো, বাজার খরচ দেয় না? যদিও বাজার খরচ দেওয়ার কথাটা সে শাহিনাকে নিজে থেকে বলেনি, সে কিছু মনে করবে ভেবে, ভাববে তার বাপ ভাইয়ের এত অভাব, তার খাওয়ার খরচ দিতে হবে। তাজদার সিদ্দিকী কি ভাবছে তাদের? কিন্তু এত মাস সে থাকছে, ভালো মন্দ খাবার ফলমূল খেতে হচ্ছে, বাজার খরচ কিছু তো তার দেওয়া উচিত। ও যদি না দেয় তাহলে সে এদিক থেকে পাঠিয়ে দেবে, তাই জানতে চাওয়া। শাহিদা বেগম মিথ্যে বললেন, দেয় দেয়, বাজার খরচও দেয়। তাজদার ওনার বলার ধরন দেখে সত্যিটা বুঝে গিয়েছে যদিও, তবুও বলল আচ্ছা। আর কিছুক্ষণ কথাবার্তা বলে সে ফোনটা রেখে দিল। গত সপ্তাহে শাইনা তাকে ব্যাংকের মিনি স্টেটমেন্ট সেন্ড করেছিল, কোথায় কত টাকা গিয়েছে তা হিসেব করে নোট করে দিয়েছিল।
এটাও বলেছিল সে তিতলিকে নিয়ে পার্লারে গিয়েছিল, মেজো আপু তাকে দেখে বারবার করে বিরক্তি প্রকাশ করায়। সেখানে কত টাকা, বাবুর পেছনে কত টাকা গিয়েছে সব কিছুর হিসেব দিয়েছে। অন্য অন্য মাসের চাইতে সেই মাসে খরচ কেন বেশি হয়েছে তার হিসেবটাও দিয়েছে। তাজদার খানিকটা অবাক হয়েছিল শুরুতেই। সে এটা জানতো যে সাইনা তার পাঠানো টাকা দিয়ে বিলাসিতা করবে না, কারণ এতগুলো মাস ধরে সে টাকা পাঠাচ্ছে। সাইনা এই টাকা থেকে নিজের জন্য একটা ড্রেস অবধি পছন্দ করে কেনেনি, না একটা চুলের ক্লিপ। তাই তো সে তাসনোভাকে বলেছে নিউ মমের যত স্কিন কেয়ার প্রোডাক্ট লাগে সব কিনে দিতে। কিন্তু এভাবে পার্লারে যাওয়ার খরচটা হিসেব দিয়ে বসবে এটাও সে ভাবেনি। রাগও হয়েছিল ভীষণ। পরক্ষণেই তার মনে হলো সে বোধহয় ওইটুকু অধিকার বোধ এবং টাকাগুলো তার ভাবার অবকাশটুকু সাইনাকে দেয়নি, যার কারণে সাইনার মনে হতো টাকাগুলো তার, তার ইনকামের একটা অংশ সে স্ত্রী হিসেবে ডিজার্ভ করে, এটা তার হক, শুধু একটা নিছক দায়িত্ববোধ নয়। তার সাইনাকে ফিল করানো উচিত ছিল এই টাকাগুলো একান্তই তার। সে ইচ্ছে মতো খরচ করলেও তাজদার সিদ্দিকী তাকে কিছুই বলবে না, কৈফিয়ত চাইবে না। তার এই কুণ্ঠাবোধ দূর করতে পারেনি দেখেই তার নিজের কাছেই লজ্জাবোধ করছিল তখন। সাইনা প্রায় ১.৫ মাস পর জায়নামাজ বিছিয়েছে আজ। দাদিমা বললেন, দেখ বোন, তোর মনের শান্তি একমাত্র আল্লাহ দেবেন, নামাজ কালাম পড়, দেখবি মনে শান্তি লাগবে। ১.৫ মাস আগে সে ঠিকঠাকভাবে নামাজ পড়তে পারছিল না, সূরা মুখ দিয়ে আসছিলই না, নামাজের মধ্যে বারবার অমনোযোগী হয়ে পড়ছিল, যাবতীয় সব ভুলভাল চিন্তাভাবনা মাথায় কিলবিল করছিল নামাজে দাঁড়ালে। জোর করেও মুখে সূরা আসছিল না, এলেও মনে হচ্ছিল ভুলভাল পড়ছে। আজ ১.৫ মাস পরও তার অবস্থার উন্নতি হয়নি দেখে সে নিজেই জায়নামাজে বসে কান্নাকাটি জুড়ে দিল। তার অন্তর এতটা কলুষিত কখনো ছিল না, বরং তার অন্তর কতটা প্রশান্তির, কতটা ঐশ্বর্যতা ছিল সেখানে তা উপরওয়ালা ছাড়া কেউ জানে না। ধন দৌলত প্রাচুর্যের চাইতেও বেশি প্রশান্তি ছিল সেখানে, কারণ নুন খেলে গুণ গাইতে হয় এটা সে ছোট থেকেই জানে, বিশ্বাস করে পালনও করত। এতটা অকৃতজ্ঞ সে কোনোদিন ছিল না। কারো কাছ থেকে যত্ন আত্মি ভালোবাসা, মমতা, আস্থা, নিঃস্বার্থ সঙ্গ পাওয়ার পর তাকে খালি হাতে ফিরিয়ে দেওয়ার যে অপরাধবোধ তাকে ভেতর থেকে গিলে খাচ্ছে, সেই দুঃখেই সে আজ সম্পূর্ণ বিধ্বস্ত। সে নিজেকে ফিরে পেতে চায় যার অন্তরে দয়া, মায়া, ভালোবাসার কোনো শূন্যতা কোনোদিন ছিল না। নিজের কাছে সে নিজেই মরিয়া হয়ে ফিরতে চায়। যদিও সে জানে হারিয়ে যাওয়া মানুষকে খুঁজে পাওয়া যত কঠিন, নিজের হারিয়ে যাওয়ার সত্তাকে ফিরিয়ে আনা তার থেকেও কঠিন, তবুও সে ফিরতে চায়। বিয়ের আগে যে সুন্দর সংসারের স্বপ্নে সে বিভোর থাকত, সেই স্বপ্নের সংসার সাজানোর জন্য সে অন্তর থেকে সমস্ত প্রতিশোধ পরায়ণতা, ক্ষোভ, বিদ্বেষ ও রাগ দূর করতে চায়। যে অন্তর কলুষিত, ভালোবাসা সেখানে দ্বিধাগ্রস্ত। যে অন্তর কলুষিত মুক্ত, মায়া মহব্বত সেখানে স্বাধীন।
বিছানায় বসে বসে মেয়ের গায়ে বেবি পাউডার মেখে সাইনা তার গায়ে নাক ডুবিয়ে দিয়ে শ্বাস টানল। এই ঘ্রাণটা তার এত প্রিয়, ইচ্ছে করে সারাদিন ডুবে থাকতে। সে তুলতুলো গায়ে অসংখ্য চুমু খেয়ে তারপর কপালে গালে আদর করে একটা ফতুয়া পরিয়ে দিল। তারপর শাওনকে ডাক দিল, ভাইয়া আমার ময়নাকে একটু বাইরে নিয়ে যাও, তিতলিকে পেলে ওকে কোলে দিয়ে দিও, ময়না একটু ঘুরবে, তাই না মা? হাত পা নেড়ে সে মায়ের কথাকে সমর্থন জানালো। হঠাৎই সাইনার খেয়াল হলে তিতলির তেমন আসছে না কয়েকদিন ধরে। হ্যাঁ, অনেক কম এসেছে। পরশু এসেছিল, বাবুকে নিয়ে সোজা চলে গিয়েছিল। কাল এসেছিল, রান্নাঘর থেকে বাবুকে নিয়ে চলে গিয়েছিল। তার সাথে কোনো রকম কথা বলেনি, দেখাও করেনি, আগের মতো বসে গল্প সল্প করে না। হুট করে ওর কি হলো? হাত পা একসাথে নেড়ে তাজনা তখন খেলছে। শাওন এসে বলল, তোর ময়না আমার শার্ট ভিজিয়ে দিলে মুশকিলে পড়ব। মেজোর কাছ থেকে নিয়েছি শার্টটা, কিছু হলেই আমাকে পিটিয়ে ডালিম গাছের সাথে ঝুলিয়ে দেবে। সাইনা বলল, আমার মেয়েকে অপমান করবে না, ও যখন তখন কোল ভিজায় না। না মা। মেয়ে হাসছে দেখে সাইনা বলল, দেখো দেখো কেমন করে হাসছে। শাওনের কোলে দিয়ে দিল সে। শাওন তাকে নিয়ে যেতে যেতে বলল, মামা বড় হয়ে যা দ্রুত, মামুর জন্য বউ খোঁজা লাগবে বুঝলি। আরে ভাই, এই মেয়ে কি বুঝে এত হাসছে? তাজনাহাকে পাড়াপড়শিরা সবাই আদর করে। সে এই কোল ওই কোল করে ঘুরে বেড়ায় সারাদিন। খিদে পেলে তখন কাঁদে। সবাই বলা বলি করে তাজের মেয়েটা মিশুক হবে, সবার কোলেই থাকে। শাওন তাকে নিয়ে ঘুরে বেড়ালো অনেকক্ষণ। আসরের পরপর এনে দিল। সাইনা তখন আসরের নামাজটা সবেমাত্র পড়ে উঠেছে। শাওনের ডাকে দরজার কাছাকাছি গেল। বাবুকে কোলে নিয়ে বুকের সাথে জড়িয়ে মাথায় টুপটাপ কয়েকটা চুমু খেয়ে বলল, অনেক বেড়ানো হয়েছে, এবার আমার আম্মা খাবি, খুব খিদে পেয়েছে। প্যাম্পাস কি ভিজেছে? দেখি দেখি। না, ভিজেনি। মেয়ের সাথে কথা বলতে বলতে নিজের ঘরের দিকে চলে গেল সে। দরজা বন্ধ করে তাজনাকে খাওয়াচ্ছিল। ঠিক তখনই ঘরের বাইরে শাহিদা বেগম, আফসার সাহেব, আশরাফ, দুলাভাই সবার গলার আওয়াজ শোনা গেল। কি বলা বলি করছে তা যদিও শোনা যাচ্ছে না। মেয়ে ঘুমিয়ে পড়ায় সাইনার মাগরিবের নামাজ আদায় করতে সুবিধা হয়েছে। সে মাগরিবের নামাজ আদায় করে মেয়ের মাথায় একটা ফু দিল দোয়া পড়ে। তারপর মনে হলো তার কিছু খাওয়া উচিত। তখন ঘর থেকে বের হলো। রান্নাঘরে শাহিদা বেগম নেই, শুধু আপা, ভাবি আর দাদি। যেহেতু বাড়িতে আজ সবাই আছে, সেহেতু শারমিলা কিছু পকোড়া আর দুই ধরনের নাস্তা বানিয়েছিল। সে কয়েকটা পকোড়া আর কিছু নাস্তা নিয়ে এক মগ চা নিয়ে ঘরে চলে যাচ্ছিল। ঠিক তখনই সাবরিনা ডাকলো, সাইনা। হুম। তাজনার আব্বু এসেছে। তৌসিফের কণ্ঠস্বর শোনা যাচ্ছে তার ঘরে। দাদিমা মৃদুস্বরে বললেন, ওর চাচা এসেছে ওকে নিয়ে যাওয়ার জন্য। একটা সুন্দর দেখে ফ্রক পরিয়ে দে, বাপের সাথে প্রথম মোলাকাত। সাইনার কানে তখনও বাজছে সাবরিনার বলা কথাটা, তাজনার আব্বু এসেছে।